আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লাভলিস ভিলেজ কুকিংয়ে সবাইকে স্বাগতম। আজ আমি বানিয়ে দেখাবো কিভাবে দশ টাকার দুধ দিয়ে বানিয়ে নিতে পারবেন এতগুলো কালোজাম। আমি এখানে নিয়ে নিলাম দশ টাকার গুঁড়ো দুধ এবং নিয়ে নিলাম এক কাপ আটা, নিয়ে নিলাম বেকিং সোডা। আমি এখানে দিয়ে দেব এক চামচ পরিমাণ ঘি। সবগুলো উপকরণকে আমি একটু ভালোভাবে মিশিয়ে নেব। আমি নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণ তরল দুধ। আমি একটু একটু করে দুধ দিয়ে মিষ্টির ডোটি তৈরি করে নেব। মিষ্টি বানানোর জন্য ডোটিকে আমি একটু সময় নিয়ে ভালোভাবে মুথে নেব। ডোটিকে আমি খুবই মিহিনভাবে মুথে নেব। আমি এটিকে হাতের তালু দিয়ে চেপে চেপে ভালোভাবে মুথে নেব, যেন এর ভেতরে দানা দানা না থাকে। আপনাদের বাসায় যদি ঘি না থাকে তাহলে আপনারা ঘিয়ের পরিবর্তে তেলও দিয়ে নিতে পারেন। এবার আমি ছোট ছোট গোল গোল করে এগুলোকে শেপ দিয়ে নেব। দেখুন, আমার এক প্যাকেট দুধ দিয়ে হয়ে গেল এগারোটি কালো জাম। এবার আমি কড়াইতে তেল দিয়ে এগুলোকে ভেজে নেব। তেলটা গরম হয়ে এলে আমি এখানে সবগুলো তৈরি করে রাখা মিষ্টি দিয়ে দেব। আমি একটু সময় নিয়ে লো আঁচে মিষ্টিগুলোকে ভেজে নেব। মিষ্টিগুলো হালকা লালচে কালার হয়ে আসলে আমি এগুলোকে নেড়ে দেব। এভাবেই আমি একটু সময় নিয়ে মিষ্টিগুলোকে তেলে ভেজে নেব। আমি কালো জাম বানাবো, এজন্য মিষ্টিগুলোর কালারকে আমি একটু গাঢ় করে ভেজে নেব। এর কালারটা যখন একটু গাঢ় হয়ে আসবে তখন আমি এগুলোকে নেড়ে চেড়ে নামিয়ে নেব। এবার আমি বানিয়ে নেব মিষ্টিগুলো ভেজানোর জন্য শিরা। শিরা বানানোর জন্য আমি নিয়ে নিলাম এক কাপ পরিমাণ চিনি। আমি এখানে দিয়ে দেব দুই কাপ পরিমাণ পানি। পানিটা চিনির দ্বিগুণ পরিমাণ দিতে হবে। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টি অনুযায়ী দিয়ে নিতে পারেন। আমি এখানে ঘ্রাণের জন্য দিয়ে দেব দুটো এলাচ। এলাচটা আমি একটু ফাটিয়ে দিয়ে নিলাম। শিরাটাকে আমি একটু সময় নিয়ে জাল করে নেব। শিরাটা একটু ঘন হয়ে এলে আমি এখানে মিষ্টিগুলো দিয়ে দেব। শিরাটা বলক চলে আসলে এ পর্যায়ে আমি মিষ্টিগুলো এখানে দিয়ে দেব। মিষ্টিগুলোকে শিরার সাথে আমি দশ মিনিট জাল করে নেব। মিষ্টিগুলো জাল করা হয়ে গেলে চুলাটা বন্ধ করে নেব। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে আধা ঘন্টার জন্য রেখে দেব। বন্ধুরা দেখুন, মাত্র দশ টাকার দুধ দিয়ে আমি কত লোভনীয় কালো জাম বানিয়ে ফেললাম। আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।